হ্যালো গাইজ, আজকে আপনাদের সামনে আরেকটা ছবি নিয়ে কাজ করব। আশা করি এই কাজটা আপনারা দেখলে অনেক কিছু শিখতে পারবেন এবং যাদের গ্রাফিক্স ডিজাইন শেখার অনেক আগ্রহ আছে, কিভাবে শিখবেন জানেন না, আমাকে কমেন্টস করবেন এবং আমি চেষ্টা করব আপনাদেরকে যতটুকু শেখানো শিখিয়ে দেব যদি আপনাদের আগ্রহ থাকে। আমি এখন একটা কাজ করতেছি, আমি আমার একটা পুরনো ছবি নিছি, যেই ছবিটাকে আমি এডিট করে একটা নতুন অন্য একটা গ্রাউন্ড দিব। অলরেডি আমি আমার ছবিটাকে পাত করেছি, পাত করে ছবিটা আমি আলাদা করে এখন যে নতুন গ্রাউন্ডটা দিব আমি সেটাতে ছবিটা নিয়ে আসব। আপনারা ভিডিওটা প্রথম থেকে একবারে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে এখান থেকেও যারা ফটোশপে কাজ করেন এবং যাদের গ্রাফিক্স কাজ করার আগ্রহ আছে তারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। দেখুন আমি অলরেডি ছবিটাকে এটার সাথে অ্যাডজাস্ট করে নেব। এই জন্য আমাকে করতে হবে, যে ছবিটার ভিতরে আমি এটা বসাবো সেটাকে একটু বড় করে নিতেছি, যাতে ওটার সাথে এই ছবিটা বসালে কোনোভাবে বোঝা না যায় যে আমি এটা এডিট করেছি। দেখুন আমি ওই ছবিটাকে একটু টেনে বড় করে নিছি, যাতে যেই সিঁড়ির উপরে আমি ছবিটা বসাবো যাতে ওটার সাথে আমি এটা অ্যাডজাস্ট করে নিতে পারি। দেখুন আমি ছবিটাকে একটু সরিয়ে এদিক ওদিক করে নিয়ে আমি সিঁড়ির উপরে এমনভাবে বসাবো যাতে কেউ দেখলে বুঝতেই না পারে যে এটা আমি এডিট করছি। আপনাদের যদি ডিজাইন শেখার আগ্রহ থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আমার জায়গা থেকে আমি যতটুকু পারি শিখিয়ে দেব। দেখুন আমি ছবিটাকে অনেক সুন্দর করে, যদিও পুরো কাজটা আমি এখানে দেখাই নাই কারণ অনেক কাজ আমি আগে করে রেখেছি, এই অল্প সময়ের ভিতরে দেখানো সম্ভব না। আমি যতটুকু দেখাইলে আপনারা বুঝবেন অতটুকুই আমি দেখাচ্ছি। এখানে আমি একটু লাইট ডিপ করে নিব, কারণ আমার ছবির সাথে এবং ব্যাকগ্রাউন্ডের সাথে যেহেতু একটু কালার কম বেশি আছে। এখন দেখুন আমি এই ছবিটা কাটার সময় আমার হাত থেকে একটু বেশি কেটে ফেলেছি, এই জন্য এখানে আমি এখন অ্যাডজাস্ট করে নিব যাতে বোঝা না যায় যে এটা এখানে হাত কেটে ফেলছি। দেখুন আমি আস্তে করে এটা হুবহু ওই জায়গার থেকে এটাকে অ্যাডজাস্ট করে দিতেছি যাতে কোনোভাবে বোঝা না যায় যেটা এডিট করা ছবি। আপনারা চেষ্টা করতে পারেন ফটোশপে ওপেন করে, এবং আমার এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, কারণ আমি এখান থেকে এখানে ডিজাইনের সব কাজগুলো দিব এবং আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। সামনে আমার আরও অনেক নতুন নতুন ডিজাইনের কাজ দিব আমি আমার এই ফেসবুকে এবং আমার ইউটিউব চ্যানেলও দিব। দেখুন আমি ছবিটাকে সুন্দরভাবে বসিয়ে দিছি, কোনোভাবেই বুঝতে পারবেন না যে এটা আসলে এডিট করা। দেখুন আমি সিঁড়ির সাথে একেবারে সুন্দর করে বসিয়ে দিয়ে আমি কালারটাকে, যেহেতু ব্যাকগ্রাউন্ডের কালারটা একটু লাইট ডিপ আছে সে।